নমস্কার বন্ধুরা, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো MBlifestyleVlogs থেকে সবাইকে স্বাগতম। ভাবছি কি ঠাকুরকে প্রণাম করে এসে, তো তারপর আমি এখন কাপড় চোপড় পিঁধে রেডি হয়ে গেছি, এখন ঠাকুর প্রণাম করতে যাব। তো বন্ধুরা আমার সাথে থাকো। তো আমাদের আসামের ঠাকুর কীরকম হচ্ছে, প্যান্ডেল কীরকম হচ্ছে সবটাই দেখাবো, তো আমাদের সাথে থাকো। তো বন্ধুরা আমি হেঁটে হেঁটে যাচ্ছি ঠাকুর প্রণাম করতে। তো আমাদের বাড়ি থেকে বেশি দূর না, তো 5-6 বাড়ির পরেই পূজা। তো বন্ধুরা আমি পূজায় এসে গেলাম। তো বন্ধুরা এখান থেকে আমি প্রদীপ আর ধূপ কিনে নিলাম। তো এই দেখো প্যান্ডেলটা দেখো কত সুন্দর হয়েছে, পুরাটা কাপড় দিয়ে বানিয়েছে, কিন্তু ঠাকুরের পিছনটা ফুল দিয়ে কত সুন্দর করে সাজাচ্ছে। এখনো পূজা আরম্ভ করছে না, তো পূজা আরম্ভ হয়ে যাবে, পণ্ডিতে রেডি করছে। এই দেখো প্যান্ডেলটা।
জুত নেই এমনি এই কত করে নেয়?
এই যে আমি এইখানে ধূপ আর বাতিগুলো জ্বালিয়ে দিচ্ছি ঠাকুরের সামনে। তো পণ্ডিত এই দেখো কলা গাছ বউ বানাচ্ছে, বউ বানানো হয়ে গেছে।
জোগাড় দাও।
তো বন্ধুরা আমাদের আসামের ঠাকুর কীরকম হচ্ছে তো দেখো। তো আজকে প্রথম পূজা বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগতম।
কলা গাছের ইয়ে করে বানিয়ে বানিয়ে দিলে পরে তাও।
পণ্ডিতে কলা গাছ বউ বানাচ্ছে। তো দেখো বউ বানানো হয়ে গেছে। তো বন্ধুরা, তো এখানে পণ্ডিতে রেডি হচ্ছে। আজকে সপ্তমী পূজা, দেরি হবে পূজাটা সারতে, রেডি করতে। তো আমি এক পূজা আরম্ভ হচ্ছে না এখন, আমি অল্প প্রণাম করে গেলাম ঠাকুরকে। তো বন্ধুরা, আমি আমাদের বাড়ির কাছের পূজাটাই দেখালাম। তো বাইরের পূজা তো আরও সুন্দর সুন্দর হয়। তো আমি যদি পূজায় যাই তো তোমাদের কাছে শেয়ার করব। তো বন্ধুরা, আমাদের বাড়ির কাছে ঠাকুর কীরকম হচ্ছে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো যদি ভালো লাগে আমার পাশে থাকবেন বন্ধুরা। তো আজকে এই পর্যন্তই, সবাইকে রাধে রাধে।